1947 সালে 20 জুন বাংলার প্রাদেশিক আইনসভায় ভারত ভাগের প্রেক্ষিতে বাংলার ভাগ্য নির্ধারিত হয়। সে সময়ে বাংলার আইনসভায় মোট ৭৯টি আসন ছিল। আইনসভার মুসলিম লীগের পক্ষ থেকে বাংলাকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেওয়া হয়। কিন্তু আইনসভার পশ্চিমবাংলার হিন্দু সদস্যরা বাংলাকে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার প্রস্তাব রাখে। এই সমস্যা সমাধানের জন্য ভোটাভুটি হয় আইনসভার সদস্যদের মধ্যে। ভোটাভুটিতে ৫৮-২১ ভোটে পশ্চিমবাংলার হিন্দু সদস্যরা জিতে যায়। এর ফলে বাংলা বিভাজন হয় ও পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ দুই বঙ্গের জন্ম হয়। ১৯৪৭ সালে ৩রা জুলাই প্রফুল্লচন্দ্র ঘোষের নেতৃত্বে একাদশ সদস্য বিশিষ্ট পশ্চিমবঙ্গের প্রথম মন্ত্রিসভা গঠন হয় এবং পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী নির্বাচিত হন প্রফুল্লচন্দ্র ঘোষ। প্রফুল্লচন্দ্র ঘোষ প্রধানমন্ত্রী পদের পাশাপাশি তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ও শিক্ষা দপ্তরের দায়িত্বও নেন। প্রসঙ্গত উল্লেখ করা যায়, ১৯৪৭ সালের আগস্ট মাস থেকে ১৯৫০ সালের জানুয়ারি মাস পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীরা এ রাজ্যের প্রধানমন্ত্রী নামে অভিহিত হতেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের নির্বাচিত প্রার্থী প্রফুল্লচন্দ্র ঘোষ মাত্র ৫ মাস পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে বসেছিলেন। এরপর তারই সহকর্মী ডাক্তার বিধানচন্দ্র রায় প্রথমে পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী ও ১৯৫০-এর পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে টানা ১৪ বছর দায়িত্ব পালন করেন। ১৯৬২ সালে ১লা জুলাই তার মৃত্যুর পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে বসেন প্রফুল্লচন্দ্র সেন। তথ্যটি কেমন লাগলো জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।